এই মেয়েটি একটি সাপের আওয়াজ শুনে এবং তাকে আসতে দেখে চিৎকার করে ওঠে, কিন্তু সাপটি তখন আক্রমণ করলে তাকে ধরে ঘুরঘুরাতে থাকে এবং তাকে ঝুড়ির মধ্যে রেখে দেয়। এরপর এভাবেই মেয়েটি ভয় ভয় অনেকগুলি সাপ শিকার করে, কিন্তু সে যখন আরাম নেবার জন্য একটি গাছে হেলান দিল তখন সেই গাছটি নড়তে শুরু করলো আর গাছটা ধরে মেয়েটি সোজা করার চেষ্টা করলে সে গাছটাকেই তুলে ফেলে। মেয়েটা তখন বুঝতেই পারছিল না তার কাছে এত শক্তি এলো কোথা থেকে। এরপর সে বাড়ি ফেরার পথে একটি গাছ কেটে কাঠগুলোকে বেঁধে রওনা দিল, কিন্তু একটু এগিয়ে এসে একটি মাছকে দেখে তাকেও শিকার করে নেয়। আর এদিকে মেয়েটার হাজব্যান্ড বাড়ি ফিরে তার বউকে গালি দিতে থাকে, কারণ বউ তাকে কোনো কাজে ঠিকমতো সাহায্য করতো না। কিন্তু তখনই ছেলেটি এতগুলো কাঠ দেখে একদম অবাক হয়ে যায় এবং আরও দেখে আগে থেকেই খাবার তৈরি করে টেবিলে রাখা আছে। আর তখনই মেয়েটি এসে বলল, চলে এসো আমরা একসাথে খাবার খেয়ে নিই। ছেলেটা বলল, তুমি এগুলি রান্না করেছো? মেয়েটি বলল, আমি ছাড়া আর কে রান্না করবে, ভূত আছে নাকি? ভূতের নাম শুনতেই তখন ছেলেটি ভয় পেয়ে যায়, কিন্তু যখনই ছেলেটি খাবারটি টেস্ট করে তখন তার অনেক পছন্দ হয়। তবে এরপর ছেলেটি বউয়ের নিয়ে আসা কিছু গাছের ওষুধ বিক্রি করতে গেলে সেখানে কিছু লোক এসে বলে, কিরে তুই নাকি বউয়ের টাকায় বসে বসে খাচ্ছিস, লজ্জা করে না? আর এভাবে তারা তাকে অনেক অপমান করতে শুরু করে। সেটা শুনে ছেলেটি মনে মনে রেগে তো যাচ্ছিল, কিন্তু কিছু বলতে পারছিল না। এরপর সেগুলি বিক্রি করে যেতে শুরু করলে তখনই মেয়েটি সেখানে দৌড়ে আসে আর ছেলেটি তাকে টাকাগুলি দিলে তারা চুপচাপ চলে যায়। কিন্তু বাড়ি ফিরে মেয়েটি তাকে অপমান করা হয়েছে জানতে পারলে তার হাজব্যান্ডকেই ঘুষি মেরে উড়িয়ে দেয় আর বলে, এভাবে তুমি ওদেরকে মারতে পারো নে।
बात तो सही है। <laughs>